আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী বিশ্বখ্যাত ইসলামিক আলোচক, ইসলামী স্কলার ও রাজনীতিবিদ। তিনি অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন, জালেমদের সকল অত্যাচারে তিনি ছিলেন অবিচল। জীবনের শেষ তেরোটি বছর বহু কষ্টে কারাগারে কাটিয়েছেন, তবুও স্বৈরাচার জালেমদের ফাঁদে পা দেননি, জালেমদের বশ্যতা স্বীকার করেননি। দু হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট রাত আটটা চল্লিশ মিনিটে তিনি মৃত্যুবরণ করেন। তবে তার এই মৃত্যুকে স্বাভাবিকভাবে দেখেন না তার মেজ ছেলে মাসুদ বিন সাঈদী। ভারতের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার কারণে আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে ভারতের নির্দেশে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে বলে দাবি করেছেন তার ছেলে মাসুদ বিন সাঈদী। গত চোদ্দই ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলের আমার দেখা আল্লামা সাঈদী বইয়ের প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় তিনি এই দাবি করেন। অনুষ্ঠানে তিনি বলেন, দু হাজার দশ সালের উনত্রিশে জুন আল্লামা সাঈদীকে গ্রেপ্তার করা হয়। ওই সময় আল্লামা সাঈদী সহ জামাতের অসংখ্য নেতাদের মিথ্যা মামলা দিয়ে কারাগারে আটকে রাখা হয় এবং পরিকল্পিতভাবে হত্যা করা হয়।
তাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ ছিল নাটক। মূলত ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বীরোচিত ভূমিকা রাখার জন্য তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।
আল্লামা সাঈদীর পুত্র বলেন, কেন তারা আল্লামা সাঈদীর কণ্ঠ স্তব্ধ করতে চেয়েছিল? তার কারণ ভারতীয় রাজনীতি ও অর্থনীতি আগ্রাসন যখন বাংলাদেশের উপর চেপে বসত, তখন সবার আগে বাঘের মতো গর্জে উঠত আল্লামা সাঈদী সাহেবের কণ্ঠ। শুধুমাত্রই এই কারণেই আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীকে ভারতের নির্দেশে হত্যা করার নির্দেশ দেয় শেখ হাসিনা। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন আর কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।